নমস্কার বন্ধুরা, আজকের আমি তৈরি করব পাটিসাপটা পিঠা। যার জন্য যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগছে ব্যাটারটা তৈরি করতে সেইটা প্রথমে দেখাবো। 1 কাপ দেব চালের গুঁড়ো, 1 কাপ দেব সুজি, মানে যে কাপটা দিয়ে মেপেছি সেই কাপটা দিয়ে, আর 1.5 কাপ দেব ময়দা। এবার এইটাকে ভালো করে আমি কিন্তু মিক্স করে নেব। এবার এর মধ্যে আমি ঈষদুষ্ণ দুধ ব্যবহার করব। পরিমাণ মতো এখানে দিয়ে দেবো লবণ, এটাও ভালো করে মিক্স করে নেব। এবার এতে আমি দিয়ে দেবো, আপনারা ইচ্ছা করলে চিনি দিয়ে তৈরি করতে পারেন, আবার ইচ্ছা করলে গুড় দিয়েও তৈরি করতে পারেন। আমি যেহেতু এখানে খেজুর গুড় কালারের জন্য ব্যবহার করব, খুব সুন্দর দেখতে লাগে, তাই আমি অল্প পরিমাণে খেজুর গুড় ব্যবহার করব, বেশি নয়। তারপরে ক্ষীরসাটা তৈরি করব, একটু টেস্টের জন্য অল্প পরিমাণ দিয়ে দিলাম। এইবার আমি এর মধ্যে দেব কুসুম কুসুম গরম দুধ। এটা ভালো করে এর মধ্যে মিক্স করব। একটু 2-3 ঘন্টা আমাকে কিন্তু অপেক্ষা করতে হবে ব্যাটারটা তৈরি করে। এটা আরও ফ্লাফি হয়ে যাবে, বেড়ে যাবে। এটা কিন্তু দুধ দিয়েই তৈরি করব। এইভাবে আমি কিন্তু তৈরি করে নেব ব্যাটারটা। এবার এটাকে আমি ঠিক এই রকম থিকনেস হয়েছে, এটাকে কিন্তু ব্লেন্ড করতে হবে ব্লেন্ডারে, না হলে হবে না। আমি যদি না ব্লেন্ড করি এটা কিন্তু মিহি একটা ভাব আসবে না, যার জন্য আমি 2 ঘন্টা আমি এটা অপেক্ষা করব, ঢাকনা দিয়ে জাস্ট রেখে দেবো 2 ঘন্টা। আমি এখানে ক্ষীরসা তৈরি করব, যার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি নারকেল কুড়ো, খোয়া ক্ষীর 250 নিয়েছি, নারকেল কুড়ো 1 বাটি, চালের গুঁড়ো এই যে অল্প পরিমাণ নিয়েছি, আর দুখানা নিয়েছি এলাচ ফাটিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি দুধ। এবার আমি এর মধ্যে ফাটানো এলাচ দুটো দিয়ে দেবো।
এবার আমি এর মধ্যে খোয়া ক্ষীরটা দেব। খোয়া ক্ষীরটাকে ভালো করে আমাকে মেল্ট করতে হবে। তার সাথে সাথে দিয়ে দেবো নারকেল কোড়াটাও। একসঙ্গে এগুলো সব আমি মেল্ট করব। তারপরে এতে একটু ঘিও দেবো টেস্টের জন্য। তারপর আমি চিনি অ্যাড করব, গুড় চিনি মিলিয়ে মিশিয়ে করব। খোয়া ক্ষীরটা কুড়ে নিলে ভালো হতো, কিন্তু দরকার নেই। এর সঙ্গে একেবারে ভালোভাবে আস্তে আস্তে দুধের মধ্যে নারকেলের মধ্যে মিক্স হয়ে যাবে। এবার এতে আমি দিয়ে দেবো চালের গুঁড়ো। ভালোভাবে নাড়তে থাকবো। আঁচটা কিন্তু কমিয়ে, বেশি জোরে দিলে হবে না। এবার আমি যাতে টেস্ট ভালো হয় তার জন্য আমি এর মধ্যে দিয়ে দেবো ঘি মেশাবো, 2 চামচ, বেশি নয়, জাস্ট 2টো চামচ আমি কিন্তু ঘি মিশিয়ে নেব। স্মুথ হবে, সাথে সাথে খিরসাটা টেস্টও খুব ভালো হবে। এইবার আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। অতিরিক্ত যারা মিষ্টি খান তারা দেবেন, কিন্তু আমাদের বাড়িতে যেরকম হিসাব করে মিষ্টি খায় সেরকম অনুযায়ী আমি কিন্তু মিষ্টিটা দেব। এবার আমি কিন্তু এটাকে ভালো করে স্মুথ করে ভালো করে এটাকে তৈরি করব। আমি যেহেতু চিনি দিয়ে করছি, আপনারা খেজুর গুড় দিয়েও তৈরি করতে পারেন। এভাবে যতক্ষণ পর্যন্ত না একদম পুরো শুকনো একটা ভাব এসে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এটা এরকম করে নাড়িয়ে নেব। একটু অপেক্ষা করতে হবে আমাকে।
এবার অপেক্ষা করবো আর একটু গাঢ় করে নেব, থিকনেস হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু অপেক্ষা করব। তৈরি হয়ে গেল খিরসা, একদম পুরো টাইট হয়ে গেছে। ব্যাস, এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। ওদিকে ব্যাটারটা কিন্তু সময় লাগবে, একটু আমাকে অপেক্ষা করতে হবে। আবার ফিরে আসছি, ব্যাটারটা মিক্সিতে ব্লেন্ড করে নিয়ে ফিরে আসছি। তৈরি হয়ে গেল খিরসা। দুটো ঘন্টা পর ফিরে এলাম, ব্যাটারটা ঠিক এইরকম হয়ে গেছে, কিন্তু এটাকে আমাকে ব্লেন্ড করতে হবে। এই জন্য আমি এটাকে মিক্সিতে দিয়ে দেবো। এটা কিন্তু আমি ভালোভাবে ব্লেন্ড করলে তাহলে কিন্তু এর মধ্যে কিছু কিছু শক্ত শক্ত ভাব আছে, সেগুলো একদম পুরো স্মুথ হয়ে যাবে আর এটা খুব ভালো হবে। এটাকে আগে মিক্সিতে ব্লেন্ড করে নিয়ে তবে ফিরে আসছি। ব্লেন্ডারে ব্লেন্ড করার পর টেক্সচারটা ঠিক এই রকম এসেছে, থিকনেস ঠিক এই রকম হবে। এবার আমি একটা একটা করে কীভাবে বানাবো দেখাবো। ঠিক পুরো এই রকম হবে, সমস্ত ব্যাটারটা কিন্তু ঠিক এই রকম তৈরি হবে। দুটো ঘন্টা পর আমি কিন্তু অপেক্ষা করেছিলাম, প্রায় 1.5-2 ঘন্টা অপেক্ষা এরকম করার পর। বেশি পাতলাও হবে না, আবার একদম গাঢ়ও হবে না, ঠিক এইরকম টাইপের টেক্সচারটা ঠিক এইরকম আসবে। আবার ফের আমি এখানে দিয়ে দিলাম, ফ্রাইং প্যানটা বসিয়ে দিলাম। এবার ফের হাতার সাহায্যে আমি কিন্তু ব্যাটারটা দিয়ে দেবো। এবার আমি এটাকে একটা মিনিট ঢাকনা দিয়ে দেবো। এবার আমি ঢাকনাটা খুলে নেব।
এটা খুলে নিয়ে এবার আমি এখানে যে ক্ষীরের যে পুরটা বানিয়ে রেখেছি বা ক্ষীরসাটা যেটাকে আমি বানিয়ে রেখে দিয়েছি, সেইটাকে আমি কিন্তু আলতোভাবে দিয়ে দেবো পুরোটাই, যাতে কভার হয়, সুন্দরভাবে হয় সেরকমভাবে আমি কিন্তু এবারে এটাকে দিয়ে দিলাম। এবার আমি আস্তে করে এটাকে ভাবে আলতোভাবে এরকমভাবে তুলে নেব। চালের গুঁড়ো না দিলে, ময়দা আর সুজি দিলে কিন্তু খুব ইজিলি হয়ে যায়, কিন্তু যেহেতু আমি এখানে চালের গুঁড়ো ব্যবহার করেছি তাই একটু ডিফিকাল্ট হয়ে যায়। ব্যাস, খুব আলতোভাবে এটা কিন্তু তুলে দিতে হবে। ব্যাস, এবার আস্তে করে তুলে নিতে হবে। হাত দিয়ে আস্তে করে আমি এবারে তুলে নেব খুব আলতোভাবে। এই যে ঠিক এইরকমভাবে হয়ে গেল। আবার আরও একটা দুটো দেখিয়ে দিচ্ছি কীরকমভাবে আমি বানাচ্ছি। আবার ফের আমি ফ্রাইং প্যানটা বসিয়ে দিয়েছি, একটু তেল দিয়ে দেবো। আঁচ কিন্তু বেশি জোরে থাকবে না, কমানোই থাকবে। এবার আমি এর মধ্যে ব্যাটারটা দেব। দু হাতা করে দিলেই এনাফ। এবার আমি 1-1.5 মিনিট ঢাকনা দিয়ে রেখে দেবো এরকম করে। এবার আমি ঢাকনাটা খুলে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো খিরসাটা। ঠিক এরকমভাবে পুরোটাতে কভার করে দেব, যাতে সম্পূর্ণটাতে থাকে সেরকমভাবে দিতে হবে। এবার আলতোভাবে আমি কিন্তু এটাকে তুলে নেব। এরকমভাবে প্রত্যেকটা এইরকমভাবে তুলে নিতে হবে। ব্যাস, তৈরি হয়ে যাচ্ছে পাটিসাপটা। আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। আপনারা একটু ইচ্ছা করলে বেশি কম ভাজলে আবার ফের নরম হবে একদম, যেন আমি একটু ভালো করে ভেজে আবার এইটা তুলে নেবো। ব্যাস, আবার ফের আমি এরকমভাবে ঢাকনা দিয়ে আরও একটা আবার ফের মধ্যে ক্ষীর দিয়ে দেবো। ক্ষীরের যে পুরটা তৈরি করে রেখে দিয়েছি দিয়ে দিলাম। এবার আমি এটাকে খুন্তির সাহায্যে কিন্তু আলতোভাবে এরকম করে তুলে নেব। সুজি আর ময়দা দিয়ে করলে কিন্তু খুব ইজি হবে, কিন্তু যেহেতু আমি একটু চালের গুঁড়ো ব্যবহার করেছি তাই একটু ডিফিকাল্ট হচ্ছে, কিন্তু এতে টেস্ট অনেক বেশি ভালো হয়। আর আমি একটু ভালো করে যে কোনো কিছুটাই ভাজি। ব্যাস, এটা আবার তুলে রেখে দিলাম। এইভাবে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তেল ব্রাশ করে নেবো ভালো করে। এবার আমি আবার ফের সেম পদ্ধতিতে হাতার সাহায্যে আমি কিন্তু এটাকে যেহেতু আমি চালের গুঁড়ো দিয়েছি তাই একটু টেস্ট বেশি হয়, কিন্তু একটু রিস্ক থাকে। কিন্তু ময়দা দিয়ে আর সুজি দিয়ে করলে এটা কিন্তু কোনো রিস্ক থাকে না। ব্যাস, এইবার আমি এটাকে আবার ফের কী করবো, এরকমভাবে যে ঢাকনাটা দিয়ে আবার ফের ঢাকনা দিয়ে দেবো। জাস্ট 1-1.5 মিনিট আমি কিন্তু এইটাকে পুরো ঢাকনা দিয়ে রেখে দেবো। ফুটো যেরকম খোলা আছে এটা কিন্তু বন্ধ করা যাবে না, অনেক সময় বাস্ট করতে পারে। ব্যাস, ঢেকে রেখে দিই। ব্যাস, এইবার আমি এর মধ্যে এটা আমি দিয়ে দিলাম। এবার আমি খুন্তির সাহায্যে কিন্তু আলতোভাবে তুলে নেবো, ঠিক এরকমভাবে।
একটু সামনের দিকে টেনে আনবো, এনে ব্যাস এইরকমভাবে কিন্তু প্রত্যেকটা বানিয়ে নিলেই হয়ে যাবে পাটিসাপটা। আমি একটু যেহেতু ভালো করে ভাজি, এতে খেতেও টেস্ট বেশি হয়। ব্যাস এইরকমভাবে তুলে নিতে হবে, আলতোভাবে এরকমভাবে তুলে নিলেই ব্যাস হয়ে গেল পাটিসাপটা। বেশ কিছু আমি এখানে বানিয়ে রেখে দিয়েছি এইরকমভাবে প্রত্যেকটা। প্রথমে আমি এখানে ভালোভাবে অয়েলটাকে ব্রাশ করে নেব। ফ্রাইং প্যান কিন্তু খুব সুন্দরভাবে গরম হতে হবে। আর দু হাতা করে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। ঠিক যে প্রসেসে বানিয়েছি স্কিপ করে কিন্তু দেখা চলবে না। প্রথমে একটা দুটো একটু অসুবিধা হবে, তারপরে ব্যাস ঠিক হবে। ওই জন্য যে প্রথমে একটা খারাপ হলো বলে যে পরেরটা হবে না, ওই রকম করে কিন্তু মানে মনে হবে প্রথম প্রথম, কিন্তু আস্তে আস্তে কিন্তু এটা একদম পুরো পারফেক্ট হয়ে যাবে। প্রথমে একটা দুটো একটু অসুবিধা হয়। এইরকমভাবে খুব সুন্দরভাবে কিন্তু স্মুথ করে প্লেন করে অটোমেটিক উঠে যাচ্ছে। আমি যেহেতু একটু ভালো করে ভাজি তাই আমি একটু অপেক্ষা করি, 1-1.5 মিনিট ঢাকনা দিয়ে রেখে দেবো। মানে ঢাকনাটা আমি খুলে ফেলবো না, খুলে ফেলে আমি এবারে পাটিসাপটার যে পুরটা তৈরি করেছিলাম সেইটা আমি আবার ফের দিয়ে দেবো এর মধ্যে। প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর উঠবে। যারা একটু কম ভাজতে চান একটু তাড়াতাড়ি তুলে নেবেন, কিন্তু আমি একটু যেহেতু বেশি একটু ভাজা পছন্দ করি যে কোনো জিনিস, সেই জন্য আমি একটু বেশি ভাজছি। এই যে এরকমভাবে কিন্তু আলতোভাবে এটা একটু সুবিধা হচ্ছে। এটা সামনের দিকে টেনে এনে একটু আরেকটা ফোল্ড করে নিলেই ব্যাস হয়ে গেল। ঠিক এইরকমভাবে আরও একটা বানিয়ে ফেললাম। প্রত্যেকটা কিন্তু এভাবে তৈরি হয়ে যাবে। আবার ফের মধ্যে তেল দিয়ে দেবো, জাস্ট অল্প করে তেল দিয়ে দেবো। এবার আমি মানে যেমন সাইজটা আপনারা করতে চান ঠিক সেই রকমভাবে, একটু বড় করতে চাইলে বড়, মাঝারি, ছোট, ঠিক এইরকমভাবে। একটু ঢাকনা দিয়ে দেবো 1-1.5 মিনিট। এবারে ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। ঢাকনাটা খুলে নিয়ে এবারে আমি খিরসাটা এর মধ্যে আবার ফের আমি এর মধ্যে দিয়ে দেবো। আমি হাত ব্যবহার করছি, কেননা হাত দিয়ে দিতে সুবিধে হয় অনেক বেশি, চামচ দিয়ে দিতে হলে অসুবিধা হবে, এই কারণে এইরকমভাবে বানিয়ে ফেলছি। এবারে এটা একটু সামনের দিকে টেনে নিয়ে আসবো, টেনে নিয়ে এসে বানিয়ে ফেলছি। ব্যাস হয়ে গেল। এই যে ঠিক এইরকমভাবে কিন্তু আপনাকে বানিয়ে ফেলতে হবে। ব্যাস আরও একটা তৈরি হয়ে গেল পাটিসাপটা। এইরকমভাবে অবশ্যই আপনার ফ্রাইং প্যান এই যে বসিয়ে দিয়েছি, একটু তেল দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে এরকম করে ছড়িয়ে দিয়ে দেবো। খুব ইজি, আপনারা যে কেউ এরকম ঠিক মানে ব্যাটারটা ঠিক তৈরি হলে ঠিক একদম পুরো পারফেক্ট হবে। আসলে ব্যাটারটা হচ্ছে প্রথমেই ঠিক করা দরকার। এটা আমি আবার 1-1.5 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দেবো। ঢাকনাটা খুলে ফেললাম। এইবার আমি এর মধ্যে আবার ফের আমি দিয়ে দিলাম ক্ষীর। এবার এটাকে আমি আলতোভাবে রোল করে নেবো, ঠিক এইভাবে। এটাকে একটু সামনে টেনে আনবো, এনে ব্যাস হয়ে গেল। এটাকে এবারে আলতোভাবে তুলে নিতে হবে। ব্যাস, এইরকমভাবে আপনারা প্রত্যেকটা বানিয়ে ফেলবেন। তৈরি হয়ে গেল বাঙালির ঐতিহ্যবাহী পাটিসাপটা পিঠা। আমি যেভাবে বানিয়েছি অবশ্যই বানাবেন এইভাবে, স্কিপ করে দেখবেন না। কোনো একটা পার্ট যদি মিস হয়ে যায় তাহলে কিন্তু অসুবিধা হবে। আর অনেক সুন্দর এই পাটিসাপটা পিঠার টেস্ট। আমি যেভাবে খিরসাটা বানিয়েছি অবশ্যই এইভাবে বানাবেন, ভালো লাগবে। আর যেভাবে ব্যাটারটা তৈরি করেছি অবশ্যই এইভাবে বানাবেন। আর প্রত্যেকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন ভিডিওটা ভালো লাগলে। যারা যারা সাবস্ক্রাইব করেননি, লাইক করেননি, কমেন্ট করেননি, অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। এটা আমার আন্তরিক অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Bye bye and take care.